রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে রাস্তা নির্মাণের কাজের উদ্বোধন করলেন রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান। বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ পুরুলিয়া রঘুনাথপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাঁকুড়া রোডের ভদুর মোড় হইতে রঘুনাথপুর উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পর্যন্ত গুরুত্বপূর্ণ বেহাল রাস্তাটির নির্মাণ কাজের আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি। চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রণব দেওঘরিয়া সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলরেরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিশুচরণ মাহাতা সহ অন্যান্যরা।
পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে, আলো থেকে শুরু করে সমস্ত জিনিস, মানুষের যে সমস্ত পরিষেবাগুলি প্রয়োজন, আমরা কিন্তু একের পর এক আমরা চেষ্টা করে যাচ্ছি বন্ধু। আজকে এখানে ১ নম্বর ওয়ার্ডে রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে, চেয়ারম্যান থেকে আমাদের সমস্ত কাউন্সিলরের উদ্যোগে প্রথমে আমরা পূর্বপল্লীর একটি বড় রাস্তা করেছি। তারপরে আমরা প্রথমে তার দ্বিতীয় রাস্তা ছাতামারার মুসলিম বস্তি থেকে শুরু করে আমাদের ইন্দ্রর দোকান থেকে শুরু করে হেলাকালী মন্দির পর্যন্ত আমরা রাস্তা করেছি। তারপরে আমরা রাস্তা করেছি আরো ভিতরে দু তিনটি রাস্তা আমরা ঢালাই রাস্তা করে আছি। তার সঙ্গে সঙ্গে দুটি সোলার পাম্প থেকে শুরু করে আমরা তৈরি করেছি, পানীয় জলের ব্যবস্থা সুরাহা করেছি এবং আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আমাদের শহরে লাইটের বসান কাজ চলছে, লাইটও আমাদের কাজ শুরু হয়ে গেছে।